সম্প্রতি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে পেশ করা হয়েছে বাজেট। এই দুই বাজেটের বিরুদ্ধে আন্দোলনে নামল রাজ্য কমিটি। রাজ্যব্যাপী দুদিন ধরে চলছে তাদের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। বুধবার raiganj ব্লক অফিস প্রাঙ্গণে এই ইস্যুতে আন্দোলনে নামেন সংগঠনের উত্তর দিনাজপুর জেলা শাখা। কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের জেলা সম্পাদক আশিস কর। তিনি বলেন, কেন্দ্র এবং রাজ্যের দুটি বাজেটই গুরুত্বহীন। এই বাজেটের মধ্যে দিয়ে দুই সরকারের নিজেদের প্রচার করছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান কিংবা কৃষিতে কোনো বরাদ্দ নেই। গরিব মানুষের কোনো দিশা নেই বাজেটে।
আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী গোটা রাজ্যেই চলছে আজ আর গতকাল মিলে আমরা এই বাজেটের বিরোধিতা করছি। তার কারণ হলো, আমরা আগে বাজেট নিয়ে খুব আলোচনা করতাম, চায়ের দোকান পর্যন্ত বাজেট নিয়ে, কিন্তু আজকাল দিনে বাজেটটাকে এত খেলো করে দিয়েছে, তার গুরুত্বহীন করে দিয়েছে। এই দুটি বাজেটেই একমাত্র কেন্দ্রীয় বাজেটে কিছু মধ্যবিত্তদের ছাড়, রাজ্য বাজেটে কর্মচারীদের যেখানে 39% দিয়েছিল সেখানে 4% ঘোষণা করে 35% দিয়ে বকেয়া রয়েছে। এই দুটি বিষয়কেই তারা হচ্ছে উল্লেখ করছে এবং এটাকেই তারা নিয়ে যাচ্ছে প্রচারে। কিন্তু আমরা চাই শুধু এই কর ছাড় না, কেন্দ্রীয় সরকার আমাদের থেকে ঋণ নিয়ে কোটি কোটি টাকা সম্পদ দিয়ে যারা চলে যাচ্ছে তাদেরকে ছাড় দিচ্ছে, আর সামান্য কর্মচারীদের কিছু তারা ছাড় দিয়েছে। আমরা এর পক্ষপাতী না। আমরা বলি যে বাজেটের মধ্য দিয়ে যে কৃষি সংস্থার মানুষের সারা ভারতবর্ষে তারা পশ্চিমবঙ্গ দুটি দিকে যে রাজ্য ও কেন্দ্র ক্ষেত্রে দেখি যে সেইখানে দাঁড়িয়ে শিক্ষা, স্বাস্থ্য, যে তার কর্মসংস্থান বা যে সেই কৃষিক্ষেত্রে যেখানে দাঁড়িয়ে আমাদের কৃষি প্রধান দেশ, সেইখানে ভারত বরাদ্দ কিন্তু নেই। শিক্ষাক্ষেত্রে আপনারা জানেন যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী কমে যাচ্ছে, তাহলে তারা কোথায় যাবে? এবং সেইখানে দাঁড়িয়ে তাদের সেই জায়গায় কোনো দিশা নেই। গরিব মানুষের এই বাজেটে কোনো দিশা নেই, শুধু তারা মানে প্রচারের জন্য কিছু কর ছাড় দিয়ে তারা সেটাকে হাইলাইট করছে। আমরা বাজেট নিয়ে খুব চর্চা করতাম একটা সময়, আজকের দিনে বাজেটের গুরুত্ব থাকছে না। মানুষের তারা ভোট কেন্দ্রিক কিছু বাজেট করছে, সাধারণ মানুষের এই বাজেট কোনো উপকারে আসে না। আমরা এই সাধারণ মানুষের বাজেটে যে তারা জনবিরোধী যে বাজেট তারা তৈরি করছে ভোট স্বার্থে, নিজেদের স্বার্থে, কর্পোরেটদের স্বার্থে, তার আমরা বিরোধিতা করছি। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি গোটা রাজ্যগতভাবে করছে দুই দিন, আমাদের গতকালও হয়েছে ইসলামপুরে, আমরা আজকে জেলাতে বিভিন্ন জায়গায় করছি।